জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি রামসাই কৃষি বিজ্ঞান কেন্দ্রে আজ কৃষকদের হাতে পিএম কিষাণ যোজনার চেক তুলে দেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। উত্তরবঙ্গের প্রবল খরায় চাষ খুব কম হয়েছে, এই আর্থিক পরিষেবায় তারা উপকৃত হবেন বলে জানান সুবিধা প্রাপকরা।
সরকারের সম্মানীয় তম কিস্তি 9 কোটি 70 লক্ষেরও বেশি আমাদের ময়নাগুড়ির এবং একটি সম্মাননা ডক্টর সুকান্ত মজুমদারের হাতের মাধ্যমে এই অনুষ্ঠান সম্প্রচারিত হচ্ছে।
চাষবাস করার জন্য খুব সুবিধা হয় বা হাজিরার জন্য সুবিধা হয়। কিছু বছরে তিনবার পাওয়া যায় 2000 করে। কৃষকের সুবিধা হয়, সার ফার কেনার জন্য সুবিধা হয়। আর সুরেশ রায়।
हम लोगों को भारत सरकार से जो किसान सम्मान निधि है, वो किसान सम्मान निधि से हम लोगों को साल में 6000 रुपया मिल रहा है, हमको मिला है।
ও কেন্দ্রীয় উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন প্রতিমন্ত্রী সম্মানীয় ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়। কিছুক্ষণের মধ্যেই আমাদের মূল মঞ্চ থেকে এখানে যারা এসেছেন কৃষক বন্ধু এবং ভাই বোনেরা, আপনারা অনুগ্রহ করে মূল মঞ্চের সামনে এসে আসন গ্রহণ করুন।
ये प्रकल्पों के लिए हम खूब खुश हैं। मोदी सरकार ये प्रकल्प लेके आए हैं हमारे लिए गांव में। ये प्रकल्प से हम ये पैसा जो 6000 रुपया हमको साल में मिलते हैं, इसमें हमको कृषि कार्य में बहुत उपकृत हुआ है।
এটা কেন্দ্রীয় সরকার পরিকল্পনা দিছে, এটাতে আমরা ভালো উপকার পাচ্ছি। ঠিক আছে, কৃষিকাজে আমরা এটাতে অনেক লাভবান হচ্ছি, লোকের উপকার হচ্ছে, এটা আমার উপকার হচ্ছে। এই টাকাটা পাই আমি কিছু কৃষি আর কিছু করতে পারবো, আরও কিছু লাগাইতে পারবো।
थोड़ा खेती करने में सुविधा होगा, सार उर किनने में मदद मिलता है।
পশ্চিমবঙ্গের ৪৫ লক্ষ কৃষক পিএম কিষাণ সম্মান নিধি যোজনার সুবিধা পেয়েছেন বলে জানান ডক্টর সুকান্ত মজুমদার।
পশ্চিমবঙ্গের ৪৫ লক্ষ কৃষক, তাদের অ্যাকাউন্টে টাকা আজকে পৌঁছে গেল মাননীয় প্রধানমন্ত্রীর একটি সুইচ টেপার ফলে। পশ্চিমবঙ্গের সংখ্যা এই জন্য কম, কারণ পশ্চিমবঙ্গে যখন এই প্রকল্প শুরু হয়েছিল, পশ্চিমবঙ্গ সরকার রাজনৈতিক কারণে এই প্রকল্পে অংশগ্রহণই করেনি। সেই জন্য গোটা দেশে এটা ২০তম যে ইনস্টলমেন্ট দেওয়া হচ্ছে, ২০তম কিস্তি দেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গের কিন্তু ক্ষেত্রে কিন্তু ১৮তম কিস্তি, মানে আমরা দুটো কিস্তি পিছিয়ে শুরু করেছি। তো স্বাভাবিকভাবে গোটা পশ্চিমবঙ্গে এর ফলে কি হয়েছে, প্রচুর কৃষক বাদ পড়ে গেছে। একটা নির্দিষ্ট সময়ের ফলে উইন্ডো খোলা থাকে, সেই উইন্ডোর মধ্যে করতে হয়। এবং বিভিন্ন পশ্চিমবঙ্গের জমির কাগজের এত অনিয়ম, এই সরকার বিএলআরও দপ্তর কোনো কাজ করে না, ঠিকমতো করে না। বিএলআরও শুধু টাকা রোজগারের জায়গা হয়ে গেছে। তো সেই জন্য কৃষকদের কাগজপত্রের মধ্যে অনেক রকম সমস্যা আছে, অনেকের পাট্টা জমি আছে, তার নির্দিষ্ট মালিকানা নেই, এই জন্য কৃষকরা অনেকেই বঞ্চিত হচ্ছে।